আজকে মকর সংক্রান্তির সকালটা শুরু হলো খানিকটা এইভাবে। সকাল সকাল ঘুম থেকে উঠে খেয়ে দিয়ে দাদাইয়ের সাথে আড্ডা মারছিল, তারপরে বেরোনোর আগে ঘুমিয়ে পড়লো। বেরোনোর কথা ছিল, মানে গঙ্গা স্নান করতে যাবার কথা ছিল আমাদের তিনজনেরই। তারপরে ও যেহেতু ঘুরতে ভালোবাসে আর বায়না করে, তাই জন্যে ওকেও নিয়ে যাওয়া হচ্ছিল। ঘুম থেকে উঠেই দেখছে ঘুরতে বেরোনো হয়েছে, তাই জন্য চুপ করে ব্যাপারটা অবজার্ভ করছে। ও তো ঘুরতে পারলে আর কিচ্ছু চাই না, সারাদিন ঘুরলেই ভালো হয়।
বাবা দেখো দাঁড়িয়েছে, দাঁড়িয়েছে, কি খুশি। মহাকুম্ভ, হ্যাঁ।
শুভ তো গতকাল গেছে প্রয়াগরাজে কুম্ভ স্নান করতে, তাই জন্য আমরা বেরিয়ে পড়েছিলাম গঙ্গা স্নান করতে আর পৌঁছে গেছিলাম উত্তরপাড়ার দোলতলা ঘাটে। গিয়ে দেখি এখানেও তো প্রচুর ভিড়, প্রচুর মানে অন্য দিনের থেকে অনেক বেশি ভিড়। এবার প্রয়াগরাজে তো 40 কোটি মানুষ, গঙ্গাসাগরেও অনেক মানুষ। তো আমি আর পোগো এখানে বসে ওয়েট করছিলাম। ওরা চান টান করে নিল, তো পোগোরও ঘোরা হয়ে গেল। ওরা চান করে আস্তে আস্তে আমি আবার একজনের সাথে গল্প করতে শুরু করে দিলাম। সিভিক ভলেন্টিয়ার একজন আমার পাশেই বসছিলেন। প্লাস ওখানে দেখছিলাম পুলিশ পোস্টিং দিয়েছে আজকে, দেখে বেশ ভালোই লাগলো, কারণ প্রচুর মানুষের সমাগম। তো পোগো গেছে বলে আমি আর চানটা করলাম না, ওকে নিয়ে সম্ভব না, সেই ভেবেই বেরিয়েছি। তারপরে দেখো মাম্মা চান করে উঠে ঠাকুরকে জল ঢালতে গেল। তারপরে ওখান থেকে এসে ওরা এখানে দেখছিলাম আজকে প্রচুর দরিদ্র মানুষ বসে আছে কিছু দানের আশায়। তো তাই জন্যে আজকে নাকি দান করা খুব ভালো, তো তাই জন্য পোগোকে দিয়েও দান করানো হলো, যতটা সামর্থ্য সবারই। তারপরে আবার ওখানে দেখলাম খিচুড়ির আয়োজন করেছে যারা ওখানে দরিদ্র মানুষ বসে আছেন তাদের সবার জন্য, কিন্তু ওরা আবার সবাই নিচ্ছে না, কেন আমি জানি না। যাই হোক, কিন্তু দেওয়া হচ্ছে, ওখানে খিচুড়ির আয়োজন হয়েছে, দেখে ভালো লাগলো সত্যি। একটা দিন অন্তত মানুষ শান্তি পাবে। সারা বছর যে তাদের কিভাবে কাটে তা তো আমরা জানি না। আজকের দিনটার মহাযোগ 144 বছর পর আসলো, আবার 144 বছর পরেই আসবে। এবং আজকের দিনে সান, মুন, জুপিটার এবং স্যাটার্নকে একসাথে দেখা যাবে। তারপরে বাড়ি ফেরার পথে একটু বাজার দোকান করা হলো, কারণ আজকে তো পৌষ পার্বণ না কি বলে।
আচ্ছা 200। আমার দূরে কত দেখো তো, কত হলো?
ওদিকে ওরা বাজার দোকান করছে আর এদিকে পোগো টুকি টুকি খেলছে। তারপরে তো দুপুরবেলা আমার ফেভারিট খিচুড়ি করা হয়েছিল, আমি তো খিচুড়ি খেতে হেভি ভালোবাসি। তারপরে দেখো আমি খাচ্ছি, ও জানলা দিয়ে বারান্দার দেখছে। সন্ধ্যেবেলা উঠে আবার দাদাইয়ের সাথে বসে বসে আদর খাচ্ছে। আজকে নাকি আবার পিঠে পুলি করতে হয়, তো তাই জন্য আবার পিঠে পুলির আয়োজন করা হয়েছে, পিঠে পুলি হবে। এইভাবে আমাদের দিনটা বেশ ভালোই কাটলো। দেখা হবে খুব শীঘ্রই আমাদের নেক্সট ভিডিওতে।